একটি ইংরেজি শব্দ তার মজার কিছু ব্যবহার নিয়ে আজকের লাইভ ক্লাসটি, এবং সেই শব্দটি হলো H A V E have. Have শব্দের অর্থ আমরা সবাই জানি আছে, কিন্তু আমরা আজকে হ্যাভ শব্দটির ডিফারেন্ট ইন্টারেস্টিং কিছু ব্যবহার শিখব। আমরা জানি ইংরেজিতে কোনো কিছু খাওয়া মানে হলো ইট, কিন্তু আজকে আমরা এই শব্দটির পরিবর্তে আমরা হ্যাভ ব্যবহার করবো, যা অনেকেই জানে না। So let's learn it today, okay? যেমন আমরা বলতে পারি যে ইট your মিল, তোমার খাবার খেয়ে নাও, না বলে আমরা বলতে পারি have your meal, have a meal. Okay, so have মানে এখানে খাওয়া, এখানে আছে নয়। Have your meal, have a meal, খেয়ে নাও। তারপরে যেমন সন্তান নেয়া, এখানে আমরা বলতে পারি have a baby, তুমি একটা সন্তান, তোমরা একটা সন্তান নিয়ে নাও, have a baby. তারপরে যেমন কেউ বিশ্রাম নেওয়ার ক্ষেত্রে আমরা বলছি টেক আ রেস্ট, না টেক না বলে আমরা বলতে পারবো have a rest. তারপরে চুল কাটিয়ে নাও, have your hair cut, okay, have a hair cut, have a hair cut, চুল কাটিয়ে নাও, মজার একটা ব্যবহার। তারপরে যেমন কাউকে আমরা উইশ করতে পারি have a good time, have a good time, have a good time. তারপরে আমরা কাউকে যদি গল্প করার ব্যাপারে আমরা বলতে পারি let's have a chat, চলো গল্প করি, আড্ডা মারি, let's have a chat, এখানে আমরা হ্যাভ ব্যবহার করলাম, have a chat. কোন একটা মিটিং হোল্ড করা, মিটিং হোল্ড করার ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো, okay, have a meeting, meeting করা, have a meeting, meeting করা। তারপর যেমন গোসল করা, আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো, have a shower, have a bath, এখানে আমরা হ্যাভ ব্যবহার করলাম, ওকে। তারপর আছে যেমন ড্রিঙ্ক এ ড্রিঙ্ক, পান করা, কোনো কিছু পান করা, আমরা ড্রিঙ্কের পরিবর্তে আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো। যেমন have a drink please, have your drink please, এখানে আমরা হ্যাভ ব্যবহার করেছি। তাহলে হ্যাভের কিন্তু মজার মজার কিছু ব্যবহার আছে ইংরেজিতে, বিশেষ করে স্পোকেন ইংলিশে, যেগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম। যে আমি যদি একটু সামারাইজ করতে চাই, যেমন আমরা বলতে পারি have a মিল, খাবার খেয়ে নাও, have a baby, একটা বাচ্চা নিয়ে নাও, have a rest, বিশ্রাম করো, have a hair cut, চুল কাটিয়ে নাও, have a good time, সময়টা ভালো কাটাও, have a chat, আসো আড্ডা মারি, আড্ডা মারো, have a meeting, একটা সভা করো, have a bath, গোসল করো, have a shower, and finally have a drink, পান করে নাও। ওকে, তাহলে এখানে আমরা প্রত্যেকটা বিকল্প শব্দ আমরা ব্যবহার করলাম। হ্যাভ, হ্যাভের বেশ কিছু ব্যবহার আমরা করলাম। আমরা এখন মনিটরে দেখব হ্যাভের ব্যবহারটা আরেকটু ক্লিয়ার আমরা দেখে নেব। Okay, let's see. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা হ্যাভের ব্যবহারগুলো আরেকবার দেখে নেব। যেমন আমরা জানি হ্যাভ অর্থ আছে, কিন্তু আছের পরিবর্তে এখানে হ্যাভের কিছু ডিফারেন্ট ইউজেস আছে, সেগুলো আমরা শিখবো। যেমন have a মিল, তার মানে খাবার খেয়ে নাও, have a meal. Have a baby, একটা বাচ্চা নিয়ে নাও বা সন্তান নাও। Have a rest, বিশ্রাম করো। Have a hair cut, চুল কাটিয়ে নাও। Have a good time, তোমার সময়টি ভালো কাটো, উইশ করেছি আমি এখানে গ্রিট করলাম। Have a chat, আড্ডা মারো, আড্ডা দাও, গল্প করো। Have a meeting, সভা করো।
Have a bath, গোসল করো। And finally have a drink, পান করো। সো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি enjoyed this class and you have learned something new, and I have a request to you all to share this live class and as well as to subscribe to my YouTube channel Coach Badrul. এবং ক্লাসটা সবাইকে I have a request one more time to um, watch this class one more time. Okay, if you have if you can manage time, সময় ব্যব ম্যানেজ করতে পারলে ক্লাসটা আমি আরেকবার সবাইকে দেখার অনুরোধ করবো। আজকে আমরা আলোচনা করেছিলাম হ্যাভের কিছু ইন্টারেস্টিং ব্যবহার। So no more today. Thank you once again for joining this live class. Have a nice time. See you. Allah Hafiz.